ভিডিও করে ছাড়বে, ছাড়ো।
দিদি ভাই কত কেজি সোনা আছে? দিদি কত কেজি সোনা?
এখানে
তো বন্ধুরা দেখো ফাইনালি চলে আসলাম। কি দাদা চিল্লাচ্ছে কেন?
আরে আমাদেরকে দেখে কিছু হবে না, চলো।
আরে এসির ব্যবস্থা করা আছে, এই তো এসি পাওয়া গেছে, এসি ফ্যানও আছে। ও ভাই দেখি দেখি দিদি ভাই, এই যে এসি, এসি দেখতে পাচ্ছ, এসির হাওয়া আসছে এখান থেকে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ও লাভলি। অনেক কষ্ট করে 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ফাইনালি পূজা মণ্ডপের সামনে চলে আসলাম। মা ভিডিওটা ভাইরাল করে দিও মা, প্লিজ মা। এখনই প্রায় সামনে চলে এসেছি, সামনেটা ভিউটা দেখাই তোমাদের। দেখো এরকম রয়েছে ভিউটা। 17 প্রো ম্যাক্স থাকতো তাহলে তো ভালো হতো, কিন্তু 17 প্রো ম্যাক্স নেই। সবার হাতে দেখো আইফোন নিয়ে ভিডিও করছে। ফাইনালি শেষ হলো ভাই, যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধ যুদ্ধ করে বেরোলাম। তো বন্ধুরা ফাইনালি পূজা মণ্ডপ খুলে দেওয়া হলো সর্বসাধারণের জন্য। প্রায় 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে এখন ঢুকতে চলেছি। ভালো আছো? ঢুকতে চলেছি, দেখতে পাচ্ছ 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে এখন ফাইনালি ঢুকতে পারলাম। দেখো সারিবদ্ধ মারো মানুষ। ফাইনাল ভিউ রিভিউ করবো, মায়ের গলায় কতটা সোনা পরানো সব রিভিউ করবো সব। দেখতে পাচ্ছ এখানে রয়েছে ঝর্ণা, ঝর্ণা রয়েছে, ফোয়ারা, ফোয়ারা রয়েছে। এই যে হ্যাঁ দেখো একদম একদম দাঁড়াতে পারবো কিনা বের করে ফেলে।
কি করে কি হবে সেটা এখন দেখার, ওই 2 সেকেন্ড দাঁড়াতে পারবো কি? সেটাই বাঁশি বাজবে, সেই কি বাঁশি,
বাঁশি বাজবে এবার, বাঁশি বাজবে ভাই।
মা ভিডিওটা ভাইরাল করে দিও মা।
মা ভিডিওটা ভাইরাল করে দিও। এখনই প্রায় সামনে চলে এসেছি, সামনেটা ভিউটা দেখাই তোমাদের। দেখো এরকম রয়েছে ভিউটা, এই যে ঝর্ণার উপর দিয়ে। দেখো ওয়াকি টকি নিয়ে ভাই কথা বলছে, ওয়াকি টকি নিয়ে। দেখো এবার বাঁশি বাজাবে না, বাঁশি না, এবার বাঁশি বাজাবে না এবার। দেখো বন্ধুরা ঝর্ণাটা দেখো, ঝর্ণাটা কত সুন্দর লাগছে। ও লাভলি লাভলি। দেখো ঝর্ণাটা দেখো। এই বাঁশি কই ভাই, বাঁশি কই?
বাঁশি নেই,
বাঁশি নাই। দেখো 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 ভাই, ও লাভলি।
এটা কিন্তু একদম রিয়েল। চলো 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 চলো, না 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 না, যেতে যেতে যেতে, আরে যা, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ভাই।
একটা ছবি তুলি দাদা, একটা ছবি তুলি অন্তত, একটা ছবি তুলি অন্তত। আরে ছবি না তুললে কি করে হবে?
যা না,
তো বন্ধুরা এই যে দেখো
চলো চলো চলো।
আরে এই দাঁড়িয়ে দিচ্ছ ভাই, কি পরিমাণে করছে দেখো।
দাঁড়াচ্ছে কেন? চলো চলো চলো,
আরে গলিটা কাদের জন্য? দেখো গলিটা কাদের জন্য?
গলিটা মনে হচ্ছে ভলেন্টিয়ারদের জন্য।
দেখো বন্ধুরা একদম পুরো সামনে চলে এসেছি পূজা প্যান্ডেলের। আর প্যান্ডেলটা এইভাবে নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছ লাইট সেটআপ এখনো ফুল কমপ্লিট হয়নি। আর সামনেটা দেখো, ডিজাইনটা দেখো, ও হো লাভলি। অনেক কষ্ট করে 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ফাইনালি পূজা মণ্ডপের সামনে চলে আসলাম। মা ভিডিওটা ভাইরাল করে দিও মা, প্লিজ মা ভিডিওটা ভাইরাল করে দিও। দেখো কল্যাণী iTi মোড়ে প্রতিবারের নাই, এবারও 2025-এ চলে এসেছি আমরা। আরে ভাই প্রচুর ভিড় হয়ে গেল তো, কখন ঢুকবো?
আমরা তোমার কতক্ষণ লাইনে ছিল দাদা?
ভিডিও দেখি দাদা। এই তো 1 ঘন্টা।
1 ঘন্টা,
1 ঘন্টা লাইনে
4-5 ঘন্টা দাঁড়িয়ে,
4-5 ঘন্টা। দেখো সবার হাতে কিন্তু দামি দামি ফোন, আমরা কিন্তু কমা দামি ফোন নিয়ে এসেছি, তাই তো ভাই?
একদম, আমরা গরিবের ফোন,
গরিবের ফোন নিয়ে এসেছি এখন ভিডিও করার জন্য ভাই। যদি একটা ভালো 17 প্রো ম্যাক্স থাকতো তাহলে তো ভালো হতো, কিন্তু 17 প্রো ম্যাক্স নেই।
ভাইরাল করতে হবে।
সবার হাতে দেখো আইফোন নিয়ে ভিডিও করছে। তো দিদি ভাই এই যে আমার ভিডিও দেখে আমাকে ফলো করে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। একদম মানে গেটের মেন গোড়া এসে দেখা হয়ে গেল। Thank you দিদি। কোথা থেকে এসছো? এখানে। ও লাভলি, how lovely sweet.
Video দেখি।
ও আমার বস্তা ভরা ভিডিও দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ও ভাই,
চলো চলো এগিয়ে চলো, ভিডিও করো।
চলে আসলাম ফাইনালি।
ফাইনালি ভিতরটায় ঢুকে পড়েছি।
ওরে বাবা, এ কি চাপ, এ তো সেই স্টেশন।
ওরে বাবা রে, এটা সেই
পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে, সিদ্ধ গরমে।
মা, ভিডিও কি ভাইরাল হবে?
একদম হবে, একদম। দাদা গরম লাগছে, দাদা গরম লাগছে, একদম সেদ্ধ হয়ে যাচ্ছে দাদা।
প্রচন্ড সেদ্ধ।
সেদ্ধ হয়ে যাচ্ছে। সেই লুমিনাস ক্লাব 2025 এবার রয়েছে কত কেজি সোনা, ভিতরে গিয়ে এক্সপ্লোর করবো।
120 কিলো।
আরে 120 না 150।
চলো দেখা যাক।
চলো দেখা যাক। ও ও ভাই আজকে এসি নেই, এসি কোথায় গেল? প্রতিবার এসি থাকে, এসি কোথায়?
এসি হারিয়ে গেছে, এসি।
তো ফাইনালি প্রবেশ করে গেলাম ক্লাবের ভিতর, মানে প্যান্ডেলের ভিতরে। দেখতে পাচ্ছ বন্ধুরা উপরটা কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। ও ভাই দেখো এবার কিন্তু কোনো আরে এসির ব্যবস্থা করা আছে। এই তো এসি পাওয়া গেছে, এসি ফ্যানও আছে। ও ভাই দেখি দেখি দিদি ভাই, sorry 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 sorry.
দেখো বন্ধুরা, এখানে
এই যে এসি, এসি দেখতে পাচ্ছ, এসির হাওয়া আসছে এখান থেকে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ও লাভলি।
কিন্তু কুল করা
আর দেখো কত সুন্দর সাজানো হয়েছে বট গাছের পাতা দিয়ে, দেখো বট গাছের পাতা দিয়ে লাভলি ডিজাইন করা হয়েছে। ভাই কিরকম গরম ভাই, এসির কাজ হচ্ছে? সব ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, দেখো
প্রচন্ড।
এসি মেসি কোনো গান হবে না, এসি মেসি।
সব ঝরে ঝরে পড়ছে। একদম মায়ের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এ বাঁশি বাজাও, আটু জোরে, আটু জোরে বাজা বাজা বাজাও বাজাও। দেখো মায়ের গড়ায় রয়েছে 120 কেজি সোনা, 120 কেজি, 120 কেজি সোনা রয়েছে, 120 কেজি। দেখো ভাই লাভলি লাভলি।
দাদা এগিয়ে এগোন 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 এগোন। ও দাদা এগিয়ে চলেন।
তো বন্ধুরা দেখো ফাইনালি চলে আসলাম। কি দাদা চিল্লাচ্ছ কেন?
আরে আমাদেরকে দেখিয়ে কিছু হবে না, চলো।
ও ভাই,
দাদা এগিয়ে চলেন, দাদা এগিয়ে চলেন,
আরে ভাই একটু তো ঢুকলাম সবে।
দাদা এগিয়ে চলেন,
আরে দাঁড়া, একটা ছবিও তুলতে পারলাম না।
দাদা এগিয়ে চলেন, ম্যাম এগিয়ে চলেন। ভিডিও করে ছাড়বে, ছাড়।
দিদি ভাই কত কেজি সোনা আছে? দিদি কত কেজি সোনা?
এখানে 80 কেজি।
80 কেজি। ও হো লাভলি, দাঁড়ান যাচ্ছি যাচ্ছি। দেখো বন্ধুরা, হ্যাঁ ভাইরাল হয়ে যাবেন আপনি। তো বন্ধুরা
ইউটিউবে দেখবো আমি বসে বসে।
একদম ফাইনালি শেষ হলো ভাই, যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধ যুদ্ধ করে বেরোলাম। ও হো ভাই, যুদ্ধ করে বেরোলাম ভাই। Thank you দাদা, thank you. আমার এইবারের যারা আছে আগের বারের থেকে এইবারের সিস্টেমটা ভালো, আমাদের ভালো গুড বিহেভিয়ার পেয়েছে তোমাদের কাছ থেকে।
ভালো এনসিসি গ্রুপ আছে, এই জন্য হচ্ছে।
হ্যাঁ, আগের বার ভাই আমার একদম পুরো।
কিন্তু আগের বার বেশি দিয়েছে, এর থেকে বেশি আসছে।